হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে 600 টাকা রেঞ্জের প্রায় আপনার 50%-এর মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই শপে। আমি কিন্তু আগেও আপনাদের ডিসকাউন্টের কালেকশনগুলি দেখিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি যেগুলি আছে নতুন। ব্যাগটা একটা করে দেখানি ব্যাগ
এটা হচ্ছে আপনার
দেখুন, এই ব্যাগগুলি কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, অনলি 600 টাকা পাচ্ছেন।
কালার হচ্ছে আপনার লং বেল্ট আছে,
এই যে কালারও পাবেন, আবার হচ্ছে লং বেল্টও পাবেন এগুলো। এই যে ব্লু আছে, তারপরে হচ্ছে যে ব্রাউন টাইপের, চারটা কালার আছে।
চারটা কালার।
তো প্রাইস হচ্ছে অনলি 600 টাকা।
না, আপনি একটু উপরে।
তারপরে হচ্ছে এটা হচ্ছে ক্রিম কালার রয়েছে, তারপরে হচ্ছে এই যে বাদামি কালার। ওকে, এটার প্রাইস হচ্ছে 600। আজকে যতগুলি ব্যাগ দেখাবো এই ভিডিওতে সবগুলোই 600 টাকা করে, যে এটাও কিন্তু 600 টাকা। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন। স্টক খুবই লিমিটেড, খুব দ্রুত চলে আসবেন। এটার প্রাইসও পড়বে 600 টাকা। তারপরে হচ্ছে এটার প্রাইসও পড়বে 600। ওকে, তারপরে এই যে ব্রাউন কালার, এটার প্রাইসও পড়বে 600 টাকা। প্রত্যেকটা ব্যাগই কিন্তু সুন্দর, কারণ জাস্ট খালি বছর শেষে অনুযায়ী আর কি অফারটা ছিল, এখনো আছে। এই গুচি, এটাও 600।
আর ঢাকার বাইরে আপনার কুরিয়ার সার্ভিস নিতে পারবেন।
ঢাকার বাইরে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, তো প্রাইস হচ্ছে অনলি 600 টাকা করে। এই যে দেখুন, এই যে এটাও কিন্তু খুব সুন্দর গুচির, তো প্রাইস পড়বে 600।
কালার আছে তিনটা, একটা দুইটা, আর রেড আছে একটা,
কালার হচ্ছে তিনটা, ব্লু, রেডও আছে, ব্রাউনও আছে। ওকে, প্রাইস হচ্ছে 600 টাকা করে।
এগুলো আছে,
এই যে একটা ব্যাগের, এই যে দেখুন খুব সুন্দর, এগুলির প্রাইস হচ্ছে 600 টাকা করে। তো খুব দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন মাত্র 600 টাকা।
কালার আছে।
এই যে দেখুন, এটার প্রাইস 600। ওকে, তো এইদিকে কিছু কালেকশন আছে, এই যে দেখুন,
এখানে আছে এগুলো
এই দেখুন, তো এটার প্রাইস পড়বে 600 টাকা। ওকে, এই যে দেখুন, প্রত্যেকটা ব্যাগই সুন্দর, যেটা পছন্দ হয় চলে আসতে পারেন ব্যাগ গ্যালারিতে। চাইলে এখান থেকে বেছে পার্টি ওয়্যার বা রেগুলার ইউজ করার জন্য। তো প্রাইস হচ্ছে অনলি 600 টাকা করে। ওকে, তারপরে এই ব্যাগটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। এই যে দেখুন, এটাও নাইস, এটার প্রাইসও পড়বে 600 টাকা। এই দেখুন, এটাও 600 টাকা। এই যে এটাও ব্লু কালার, এটার প্রাইসও পড়বে 600 টাকা। তো দেখুন এইখানে কিন্তু অনেক কালেকশন আছে, 600 টাকা। এই যে দেখুন, খুব ভালো ভালো ব্যাগ পাচ্ছেন, ডিউর ব্যাগ, গুচি ব্র্যান্ডের, মানে ভালো ভালো ব্র্যান্ডের ব্যাগ পাচ্ছেন। এই ব্যাগটা কিন্তু খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর। এই যে দেখুন গুচি, এটা হাত দিয়ে হ্যান্ডেল দেওয়া যাবে, লং লং বেল্ট রয়েছে।
লং বেল্ট আছে।
তো প্রাইস হচ্ছে অনলি 600 টাকায় দেবে। 600 টাকায় কিন্তু অসাধারণ ব্যাগ পাচ্ছেন। ওকে, তো এই তো ছিল এই কালেকশনগুলি। তো পছন্দ হলে ব্যাগ গ্যালারিতে চলে আসতে হবে। অ্যাড্রেস দেখ পাপা, কার্ডটা একটু কার্ডটা দিই। তো ফ্রেন্ডস, অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে ব্যাগ গ্যালারি, শপ নাম্বার হচ্ছে G26, Eastern Mallika, Elephant Road, আর এই দুইটা হচ্ছে নাম্বার। তো যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন আর শপে চলে আসতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।